দীর্ঘদিনের দাবি যে এটা একটা ওভারব্রিজ, ফুটওভার ব্রিজ, একটা ব্রিজ ইয়া দরকার, ফুটওভার ব্রিজ দরকার। দেখেন যে এই রাস্তাটা পদ্মা সেতু এদিকে গেছে, ঢাকা থেকে ঠিক পদ্মা সেতু হয়ে গেছে। এটা রিক্সের জায়গা, আপনার একটা ফুটওভার ব্রিজ দরকার। কারণ বিশেষ করে মুগদা, গোপীবাগ, গোলাপবাগ, মানিকনগর এলাকার লোকগুলো আসা যাওয়া করে, প্রতিদিন হাজার হাজার লোক এদিকে আসা যাওয়া করে। তো এদিকে ফুটওভার ব্রিজ একটা দরকার, না হলে মানুষের খুব সমস্যা হচ্ছে। এদিকে হলো হুমায়ুন সাহেব রেলগেট, আর এদিকে হলো গোপীবাগ রেলগেট। গোপীবাগ রেলগেট রেলগেট আর হুমায়ুন সাহেব রেলগেটের মাঝখানে একটা ফুল পার বলে, ফুল পারেই একটা দীর্ঘদিনের দাবি যে এ জায়গাটার মধ্যে আপনার ফুটওভার ব্রিজ দরকার ছিল। তো আশা করি যে এদিকে কামরুন্নেসা, শহীদ নবী এবং সেন্ট্রাল উমেন্স কলেজ আছে এবং মাদ্রাসা আছে ওইদিকে। বিভিন্ন ধরনের মানুষরা, ছাত্ররা আসা যাওয়া করে এবং মুরব্বীরা আসা যাওয়া করে। বিশেষ করে এই দাবিটা অনেক দিনের যে মুগদা, মান্ডা, মান্ডা, মুগদার মানুষ, তারপর মানিকনগর, গোলাপবাগ, গোপীবাগের মানুষগুলো এদিকে আসা যাওয়া করে। দেখেন আসা যাওয়া কষ্টসাধ্য ব্যাপার। এই জায়গাটার ভিতরে আপনার রাস্তাটা দরকার যে পড়া পার হইতে কষ্ট হয়, এই জায়গার মধ্যে ওভারব্রিজ দরকার। এই যে ওভারব্রিজ হলে সুন্দর হয়। দেখতে পাচ্ছেন ওভারব্রিজ, মানুষ আসা যাওয়া করে, স্কুল কলেজ আসা যাওয়া করে, রাস্তাটা সমস্যা। ওভারব্রিজ হলে জিনিসটা সুন্দর হই, মানে আসা যাওয়া কষ্টসাধ্য হয়ে যায়, মুরব্বীরা আসে, বয়স্ক লোকের আসা যাওয়া করে। আশা করি একটা ফুটওভার ব্রিজ হলে ভালো হই। ধন্যবাদ।